আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী আগামী 24 ঘন্টার মধ্যেই শুরু হতে যাচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী বৃষ্টি বলয় ঈশান 2 এর তাণ্ডব। রবিবার দুপুরের পর থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই ভয়ঙ্কর বৃষ্টি বলয় দুই বাংলার প্রত্যেকটি জেলাতেই অতিমাত্রায় ভারী বৃষ্টি, বজ্রবৃষ্টি এবং ঝড় বয়ে আনতে পারে। তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এবং ভারী বৃষ্টির শিকার হতে পারে দেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চল। এছাড়াও ঢাকা বিভাগ সহ সারা দেশেই এই বৃষ্টি বলয়ের প্রভাব পড়বে এবং সারা দেশেই টানা 4 দিন ভারী বৃষ্টি হতে পারে। এদিকে আগামী 15 সেপ্টেম্বর রোজ সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 8 বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জানিয়েছেন Bangladesh weather observation team BMD। তো প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার ভোর থেকে রাতের মধ্যে আবহাওয়া কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে 15 সেপ্টেম্বর রোজ সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে প্রচণ্ড ভারী থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ সহ প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে ময়মনসিংহ বিভাগেরও প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে প্রচণ্ড ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে সরিষাবাড়ি, জলছত্র, কালিহাতি, ভালুকা, তারপর হচ্ছে জামালপুর রয়েছে, এদিক থেকে নালিতাবাড়ি, ফুলপুর, নেত্রকোনা, বাঘমারা সহ এসব অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, তারপর হচ্ছে এদিক থেকে আপনার ময়মনসিংহ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া তথ্য অনুসারে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন রংপুর বিভাগের একাধিক অঞ্চলে। তার মধ্যে পঞ্চগড়, তারপর হচ্ছে তেঁতুলিয়া, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, কাহারোল, পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, তারপর হচ্ছে জলঢাকা, রংপুর, বিরামপুর, এদিক থেকে আপনার পীরগঞ্জ, দিনাজপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন এবং অতিমাত্রায় বজ্র বৃষ্টিপাতেরও আশঙ্কা জানিয়েছেন। এছাড়াও একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে।
বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। তারপরেও রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতে অস্থায়ীভাবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, তারপর হচ্ছে নাগরপুর, ফরিদপুর, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, তারপর হচ্ছে মহাদেবপুর, এদিক থেকে নবাবগঞ্জ, গোমস্তাপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। সাথে হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে খুলনা বিভাগের একাধিক অঞ্চলে প্রচণ্ড ভারী থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে মংলা, শ্যামনগর, পাথরিয়া, তার পাথরঘাটা, তারপর হচ্ছে কলাপাড়া, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, তারপর হচ্ছে খুলনা, টুঙ্গিপাড়া, এদিক থেকে অভয়নগর, সাতক্ষীরা, এদিক থেকে নড়াইল, গোবিন্দনাথপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং উপকূলবর্তী বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। সাথে বজ্রবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে যশোর, কোটচাঁদপুর, নড়াইল, তারপর হচ্ছে মকসুদপুর, মাগুরা, বালিয়াকান্দি, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, ভেড়ামারা, লালপুর, পুঠিয়া, পাবনা, ভাঙ্গুড়া, ভেড়া, পাংশা, বালিয়াকান্দি সহ একাধিক অঞ্চলের উপর দিয়েও হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দেব ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে ঢাকা বিভাগের প্রত্যেকটি অঞ্চলে অস্থায়ী বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ঢাকা, তারপর হচ্ছে কাপাসিয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর হচ্ছে ধামরাই, নাগরপুর, শিবালয়, ফরিদপুর, দোহার, শিবচর, মাদারীপুর, গৌরনদী, এদিক থেকে মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের তথ্য অনুসারে বরিশাল বিভাগেরও একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, লালমোহন, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, কাউখালী, তারপর হচ্ছে বাগেরহাট রয়েছে, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও বরিশাল, ভোলা, এদিক থেকে বুরহানুদ্দিন, গৌরনদী, রায়পুর, এদিক থেকে দৌলত খান, তারপর হচ্ছে আপনার এদিক থেকে মতিরহাট, তারপর হচ্ছে আপনার দশমিনা, বাউফল, ধুমকি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও বাংলাদেশ ওয়েদার অবজারভেশনের তথ্য অনুযায়ী আপনার চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, এদিক থেকে কোম্পানিগঞ্জ, আকবপুর, বিনতি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। তাছাড়াও এদিক থেকে আপনার দাগনভূঞা, বেলুনিয়া, এদিক থেকে আপনার ফেনী সহ একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। এখন আপনাদেরকে আমি চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব। সোমবার ভোর থেকে রাতের মধ্যে কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে।
বাংলাদেশ ওয়েদার অবজারভেশনের টিমের তথ্য অনুসারে আপনার চট্টগ্রাম বিভাগেরও একাধিক জেলাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। তার মধ্যে হাটহাজারী, বালুছড়া, চট্টগ্রাম, পাতেয়া, আনোয়ারা, এদিক থেকে ফটিকছড়ি, তারপর হচ্ছে সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, রোয়াংছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দিঘিনালা, খাগড়াছড়ি, তারপর হচ্ছে সাজেক, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে সোমবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী কলকাতা, কোলাঘাট, হলদিয়া, হলদিবাড়ি, চন্দননগর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া আপনার একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে পূর্ণিয়া, শিবগঞ্জ, করণদিঘি, আরারিয়া, বিরাটনগর, এদিক থেকে কিষানগঞ্জ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে এদিক থেকে ধূপগুড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ দু এক জায়গাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও এদিক থেকে ত্রিপুরারও প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ একাধিক জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের আশঙ্কা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের কোন বিভাগ বা কোন জেলাতে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অথবা কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে সিলেট, ময়মনসিংহ, রংপুর এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও পুরো বাংলাতেই আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 4 দিনের মধ্যে পুরো প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে প্রায় 100 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে সিলেট বিভাগের এবং ময়মনসিংহ ও রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে 120 মিলিমিটার থেকে প্রায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে পরবর্তী 5 দিনের মধ্যে। তাছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার উপর দিয়ে আপনার 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। একাধিক জেলার উপর দিয়ে 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, ঢাকা, খুলনা এবং রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে 50 মিলিমিটার থেকে সর্বোচ্চ 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন।